Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। কালকের ওয়েদারটা জাস্ট দারুণ ছিল, এর জন্য আজকের সকালটা ভীষণ ভালো, ভীষণ ভালো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ভীষণ ভালো লাগছে আজকে ওয়েদারটা। কাজে মানে এনার্জি বেড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে জোশ আছে শরীরে আজকে। সকালবেলায় তো মেয়ের আজকে স্কুল ছিল, মেয়েকে স্কুল পাঠিয়ে আমি তারপর সংসারের সমস্ত কাজ বাজ মানে স্টার্ট করলাম। তার আগে শুধু মেয়ের ডালিয়া করেছি, মেয়েকে বেগুন ভাজা দিয়ে মেয়েকে ডালিয়া খাইয়েছি বাটার দিয়ে। আর মেয়েকে টিফিন দিয়েছি হচ্ছে কাল সন্ধ্যেবেলায় যে সুজির পোলাও করেছিলাম, মেয়ের খুব ভালো লেগেছে। মেয়ে বলছে মা আমাকে টিফিনে সুজির পোলাও করে দাও, তাই ওটাই শুধু করেছি। আর আজকে রান্না হবে ডিম, আর ডিম সেদ্ধটা হয়েছে, ব্যাস এটুকু হচ্ছে রান্নাঘরের কাজ হয়েছে, আর কোনো কিছু হয়নি। আমার কালকে রাতে চুল বেঁধেছিলাম, মানে বৃষ্টি পড়েছে তো আনন্দে দুদিকে চুল বেঁধে শুয়েছি। দেখো চুলের অবস্থা কি হয়েছে, কি অবস্থা, একটা গুটিয়ে ওপর দিকে উঠে গেছে, একটা খুলে গেছে, মানে বিচ্ছিরি অবস্থা। আমি বলছি আর চুল টুল খুলে আর তোমাদের সামনে যে সেজে গুজে আসবো সেটুকু আর আমার মানে ইচ্ছে নেই, আর সেজে গুজে আসবোই বা কেন বলো, আমি যেরকম সেরকম তোমার সাথে শেয়ার করবো। তো যাই হোক, এখন বিছানাটা গোছালাম, এই যে বিছানার পরিষ্কার হয়ে গেল, ঘরের ফ্যানটা অফ করে দিই। বিছানা টিছানা পরিষ্কার হলো, এই জিনিসগুলো মুছবো পরে, কারণ আমার আজকে ওয়ার্ড্রপে অনেক কাজ আছে। মেয়ের ওয়ার্ড্রপটা একটু ঠিকঠাক করবো, মেয়ের জামা কাপড়গুলো একটু অর্গানাইজ করবো, মেয়ের জামা কাপড়গুলো। আর আজকে গ্রসারি জিনিসগুলো একটু অর্গানাইজ করবো। তারপর দেখা যাক। এই যে ফ্রিজে ডিম বের করে রেখেছি, ছখানা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়েও গেছে, বাদ বাকি ডিমগুলো ফ্রিজে রেখে দিই। ফ্রিজটা না আমার পরিষ্কার করতে হবে, ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। এই দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়াবো। সুজির পোলাও করে দিয়েছি, আর এখানে চাল ভেজানো আছে। আর এখানে এই যে কালকে যে পুঁই শাক চচ্চড়ি কেটে রেখেছিলাম, এটার মধ্যে আলু কাঁচা লঙ্কা কাটবো এখন, কেটে এটা রান্না করতে বসাবো। একদিকে ভাত বসিয়ে দেবো, একদিকে চচ্চড়ি বসিয়ে দেবো।
তো এখানে এই ওয়ার্ড্রপটা একটু গোছালাম, একটু অর্গানাইজ করলাম। অর্গানাইজের ভিডিও আমি আলাদা করে করেছি বাচ্চাদের। এই যে এখন হাজব্যান্ডের এই জায়গাটা পরিষ্কার করছি, ওইদিকে রান্না হচ্ছে তোমরা তো দেখলেই, আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তখন মেয়ের এই যে শীতের যে ফুল প্যান্টগুলো ছিল ওইগুলো আমি কোথায় রাখবো সেটাই ভাবছি। ওই যে একটা জায়গা আছে, এই যে এখানে যে দুটো শাড়ি আছে, এই শাড়িগুলো বের করে মেয়ের এই শীতের এই যে ফুল প্যান্ট ফুল জামা এগুলো সব গুছিয়ে রেখে দিই ওই জায়গাটা। আর বাদবাকি সব ঠিকঠাক মতো গোছানো হয়ে গেছে। তো আপাতত এখন এগুলো থাক, আমি তারপর চিন্তা ভাবনা করি আর একটু রান্না বান্না করে আসি। আর এখানে আলু আর পেঁপে কেটে রেখেছি, ডিম কষা করবো আলু পেঁপে দিয়ে। তো এই দেখো এখানে মেয়ের ফুল প্যান্ট ফুল জামাগুলো গুছিয়ে রাখলাম, কিন্তু এই শাড়িটা আমি আর ব্যবস্থা করতে পারলাম না। এই শাড়িগুলো পরি না, জানো তো, কি ভালো শাড়ি দেখো, পরা হয় না। আসল কথা শাড়ি পরা হয় না তো, যার জন্য ব্লাউজটাও সব আছে, মানে কাউকে যে দেবো সেরকম মানুষটাও পাচ্ছি না। এত ভালো শাড়ি, এই শাড়িটা এই শাড়িটা আমার বিয়ের পরের প্রথম শাড়ি হচ্ছে আমার হাজব্যান্ডের দেয়া পুজোতে। ওই যে সে বালুচুরি হয় না, বালুচুরি, ওই শাড়িগুলো সব ভালো আছে, দেখেছো? মানে পরা হয় না বলে। আর এখন ধরো এইসব শাড়ি আর চলে না হিসাব মতো, সব যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে এইসব শাড়ি আর পরা হবে না। তো এই যে এরমভাবেই পরে আছে। অনেক শাড়ি আছে এরকম যেগুলো পরা হয় না, আলমারিতে পুরো বোঝাই হয়ে আছে। তো এটা হলো ওয়ার্ড্রপটা কোনো রকমে গুছানো হয়ে গেল। আমার এটা না ফাঁকা হয়ে গেছে। এর আগের বাড়িতে যে ভাড়া থাকতাম, ওই বর্ষাকালে জল ঢুকতো, প্লাই না, জল ঢুকে ঢুকে এটা তোমার ইয়ে হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে জল লেগে। যার জন্য এখন জামা কাপড় থাকে তো, মাকড়সা টিকটিকি এগুলো ঢুকতে পারে, পেপার ভাঁজ করে এগুলো দিয়ে রেখেছে। কিছু করার নেই, এটা ঠিক করা যাবে না, প্লাই না ঠিক করা যায়, আমার সঠিক জানা নেই, একটু তোমরা জানলে একটু বলো তো, আমার সঠিক জানা নেই। তো এটা এরকম পেপার দিয়ে দিয়ে রাখি। তো চলো ওইদিকে পুঁই শাকটাও হয়ে গেছে। আর আর এদিকে এই কটা শোকেসের মধ্যে রাখবো। এই টুলটা তুলেছিলাম আমার বাবারে আমার স্ট্যান্ড করার জন্য, তো এগুলো এখন এখানে থাক। পুঁই শাকটাও হয়ে গেছে, আর একটু শুকাবো। আর এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে হাজবেন্ডকে বললাম আলু পেঁয়াজ নিয়ে আসতে, তো এখানে আলু পেঁয়াজ আনা হয়েছে, এগুলো সব ঠিকঠাক করে রাখবো। চলো এবার বাদবাকি রান্না করতে করতে আমি এই গ্রসারি জিনিসগুলো একটু অর্গানাইজ করে রাখি। বাবারে বাবা, কি ভার কি ভার কি ভার, উড়ি বাবারে।
আর আমার এই জায়গার অবস্থা দেখো, সব কৌটো খালি হয়ে গেছে, সব জিনিসপত্র ভরতে হবে আর ঠিকঠাক মতো রাখতে হবে। ভাবছি এই পেপারটা আজকে একটু চেঞ্জ করব। চলো কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখো এখানে বসে পড়েছি, এই যে গ্রসারি জিনিসগুলো একটু ঠিকঠাক করে রাখবো, সব কৌটোগুলো সব ফাঁকা, এগুলো সব গুছিয়ে রাখবো। আর এটা একটু চেঞ্জ করব, কিন্তু সব ভরবো তারপর চেঞ্জ করবো, তাহলে ধুলোগুলো সব এর মধ্যে চলে আসবে। ঠিক আছে, আরে বাবা রে, একে একে সব জিনিসগুলো ঢেলে নিই। আর এদিকে রান্না হচ্ছে এখনো, শুধু পুঁই শাকের চচ্চড়িটাই হয়েছে জানো তো, আর কিচ্ছু এখনো হয়নি। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো সেটুকু আমি সময় পাচ্ছি না। যেসব জিনিসপত্র কৌটোয় ভরার কথা সেগুলো আমি ভরে ফেলেছি। এই মুসুরির ডালটা হচ্ছে একদম দেশি, মানে বাড়ির মুসুরির ডাল। এটা শেষ হবে তারপর আমি এই প্যাকেটটা ঢালবো, তাহলে এটার সাথে মিক্স হয়ে যাবে। তেলগুলো আমি ঢালবো এখন শিশির মধ্যে আলাদা রেখেছি, আর বাদবাকি যেগুলো আমার এখন লাগছে না, আর বিস্কিট ধরো এই দুটো পুরো ভর্তি হয়েছে, এখন ওই তিন প্যাকেট বিস্কিট রাখার জায়গা নেই, কারণ আগের ব্রিটানিয়া বিস্কিটটা আছে, এই বিস্কিটটা শেষ হবে তারপর ভরবো। একটু হালকা একটু নরম নরম হয়ে গেছে, তো নরম ঠিক না, ঠিকঠাকই আছে, মানে এটা শেষ হবে তারপর আমি এই বালতিটার মধ্যে রেখে দিই, বাদবাকি সেসব জিনিসপত্র এক্সট্রা থাকে। তো এখন এই হলুদটা রেখে দেবো, এগুলো রাখবো, সাবানটা রেখে দেবো, আর এখানে আছে হচ্ছে পাঁপড়, পাঁপড়টা রাখবো, এই জিরেটা রেখে দেবো। আর এই ডাল, ছোলার ডাল, চানা, তারপর ছোলা, এগুলো সব হচ্ছে আমি ফ্রিজে রেখে দিই, কারণ এগুলো যদি আমি ফ্রিজে রাখি তাহলে অনেকদিন ভালো থাকে, পোকা ধরে না, নষ্ট হয় না। তো একটা কৌটোর মধ্যে ভরে সেগুলো ফ্রিজে রেখে, সেগুলো তোমার সাথে শেয়ার করছি। আর এগুলো আপাতত এখন এগুলো থাক, বিস্কিটটাও ভরে রাখি, আর ধরবে না, এটা ধরবে না, ওকে।
কৌটোটার মধ্যে আমি সব ডাল টাল ভরে রেখে একবারে ফ্রিজে রেখে দিই, তাহলে অনেক দিন ভালো থাকে, জানো তো, অনেক দিন ভালো থাকে। আর এটার মধ্যে রাখি যাবতীয় যেসব গুঁড়ো মশলা থাকে, একটু জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এগুলো তো আর বড় বড় প্যাকেট কিনি না, এগুলো ছোটো ছোটো পাউচ কিনি, ওই ইউজ করি, শেষ হয়ে যায়, আবার কিনতে হয়। তো এই প্যাকেটগুলো সব এখানে রেখে, সেদিন বাদাম খুঁজে পাচ্ছিলাম না, এই দেখো এখানে বাদাম, দেখেছো, এই যে এখানে সব রেখে দিই, গরম মশলার গুঁড়ো। তাহলে কি হয় বলো তো, হাতের কাছে খুঁজে পাওয়া যায়। দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, গ্রসারি সব অর্গানাইজ করে রাখলাম, আর যেগুলো এক্সট্রা সেগুলো এর মধ্যে রাখলাম, এগুলো ফ্রিজে যাবে। আর এই ভিম লিকুইড শেষ হয়ে গেছে, একটা স্টোর করে রাখবো আর একটা ইউজ করব। তো এবার যাবো হচ্ছে রান্না করতে। এখানে দেখো দুটো শিশিতে তেল ঢেলে নিলাম, আর বাদ বাকিগুলো ওই নিচে রেখে দিলাম। আর শুধু দেখো পুঁই শাকের চচ্চড়িটাই হয়েছে, এখনো মশলা করব, ডিম ভাজা হয়নি, এদিকে ডাল ফোড়ন দেবো, এদিকে আলু আর হচ্ছে পেঁপে ভাজা হয়ে গেছে। কত কাজ দেখো পুরো ছড়িয়ে আছে, দেখেছো? এগুলো সব এখন আমাকে গোছাতে হবে। সার্ফ ঢালবো কৌটোতে। ঠিক আছে চলো ঝটপট ঝটপট কাজগুলো সারি। এখানে ডিম ভাজা হচ্ছে, কড়াইতে লেগে আছে, ডিম ভাজা হচ্ছে, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে, এবার চাল ধুয়ে বসিয়ে দেবো। আর জানো তো আমি কত বড় আমার ভুল হয়ে গেছে, মানে বুঝতে পারিনি। আমি যেদিন গ্রসারি জিনিসপত্রগুলো কিনেছি মুদিখানা, আমি যেদিন আমি যেদিন মুদিখানা জিনিসপত্রগুলো কিনেছি সেদিন না যে স্টোরেজে যে মটরশুঁটিগুলো হয় সেই মটরশুঁটি একটা প্যাকেট কিনেছি, আমার আর মনে নেই, আমার ওই ওই প্যাকেটের মধ্যেই দুদিন প্রায় ছিল ব্যাগের ভেতরে, গরমের মধ্যে পুরো পচে গেছে। এখন আমি যেহেতু ফার্স্ট টাইম কিনলাম, আমি ঠিক জানি না এটা কি এরকমই কালার থাকে না আরও সবুজ থাকে। অনেক বাদ দিয়েছি, কিছু কিছু পচে গেছে, গন্ধ ছিল। এখন ভাবছি এগুলো তো তারপর ডিপ ফ্রিজে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, শক্ত কাঠ হয়ে আছে। ভাবছি একটু ডিমের ঝোলে দেবো, আবার দেওয়ার পর আবার খেতে পারবো তো, কেমন একটা গন্ধ লাগছে। সব রান্নাই কমপ্লিট, এবার শুধু ডালটা ফোড়ন দেবো। সেখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়ে সব বাসন মাজা হয়ে গেছে, এই জায়গাগুলো সব পরিষ্কার করলাম। এবার ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করবো। আর এখানে এই দেখো ডিমের ঝোলও হয়ে গেছে, আর এখানে পুঁই শাক আর ডাল। <coughs> আবারে।